तोरे के बात कहूँ क्या इजाजत है। Hello everyone. জি, কিনে ইউরে আছে বেশি নেই। তুমি আমার हम उसके जाते थे मगर आहिस्ता आहिस्ता हम उसके पास जाते थे। হুম, ভালো আছি মোহাম্মদ হৃদয়, welcome. আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন? পরিবারের সবাই কেমন আছেন আপনার? হ্যাঁ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি।
আর আপনার এখানে প্যাকেটে ওষুধ আছে চারটা, চারটা ওষুধ কি খাওয়াবো? ওই যে প্যাকেটে ওষুধ দেখলাম, চারটা ওষুধ দেখলাম, তিনটা সিরাপ, একটা ফিটমেন্ট, একটা, এগুলোকে সব খাওয়াবো রে? ঠিক আছে।
Welcome সবাইকে। নখটা ভেঙে গেল। Welcome সবাইকে। ওরে রসিয়া গেলাম ভাসিয়া, হইলে তোমায় করব বিয়া, সোনারি চাঁদ লাগো। রাধে রাধে বলো হরে কানাইয়া লাল কি। तमन्ना है मेरी। अपनी हाथों की मेहंदी। হ্যালো, welcome. কোথায় সবাই?
আলাদা আলাদা।
লে হ্যালো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে জয়েন করেছে সবাইকে welcome. যারা যারা এখনো আমার চ্যানেলটিকে লাইক করেনি সবাই লাইক করে ফেলো আর সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেলটিকে। खुशी खुशी पहना तेरा दिया गहना, इतना कंगना जचे देख कर आया आया, तुझे मेरे लिए मुझे तेरे लिए है बनाया गया हर जाया। खुशी खुशी पहना तेरा दिया गहना, इतना कंगना जचे खकड़ाया मुझे तेरे लिए।
শোনা
হ্যালো এভরিওয়ান,
শোনা রে,
কি রে কেউ আসছে না, কমেন্ট করছে না, কি সমস্যা? অনেকক্ষণ তো হয়ে গেল। সবাই কোথায়?
আসেন মা, মোবাইল দিব, আসেন। আসেন না, এদিকে আসেন। এ ভাই, এদিকে আসেন, কখন আসছে দেখে যান।
সবাইকে welcome আমার চ্যানেলে।
মোবাইল দেখবেন? ওই গেঞ্জি তুলেন, গেঞ্জি তুলে একটু শেষ করে আসেন, গেঞ্জি তুলে একটু শেষ করে আসেন। গেঞ্জি মাথাকে ফেরেন, মাথাকে ফেরেন, এই মাথাকে ফেরেন। কি ও মানে খান ধরে
একটা একজন মানুষ কমেন্ট করে চলে গেল। ও বুক এরা তো কমেন্টটা আলোই সরে। এখানে অনেকক্ষণ। হ্যালো, কেমন আছো আপনি? কেমন আছো? তো কিউট কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? প্যারি দিদা, দিদা সুন্দরী, নাইস ভিডিও। আজ সকাল শাখা সকাল কই সকাল সকাল, কালকে লাইভ করে নি, পরশু ডিলিট করে দিয়েছিলাম। ওয়েস্ট বেঙ্গল, তোমার নাম কি? লিপস্টিক কি কালার? লিপস্টিক কি কালার মানে আমি জান कहती थी कोई छोटा बच्चा। अस्सलाम वालेकुम। वालेकुम सलाम। क्या है কিউট? তো সকাল সকাল কই সকাল সকাল, এখনো মাত্র নয়টা পঁয়ত্রিশ। তাড়াতাড়ি করছি আর কি, আজকে সময় পেয়েছি, অন্যদিন আসি না।
Welcome welcome, hello আপু, হ্যালো। তোমার দাঁত ফাঁকা কেন? আমার দাঁত ফাঁকা, এটা আমার ভাগ্য, বুঝছেন? আচ্ছা, তুজাসাল ইসলাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ব্যাড কমেন্ট করবেন না কেউ, ভালো লাগে না এগুলো শুনতে। কেমন আছেন? ভালো আছি। সবাই কেমন আছেন? সবাইকে welcome আমার চ্যানেলে। আমি এখন ক্লাসে পড়ি না, আমি এখন বিয়ের ক্লাসে পড়ি, সংসার করি, সংসার। ও আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই কেমন আছেন? একটি গান বলেন। এতক্ষণ গান করেছি, কেউ শুনেন নাই? গান তো করেছি আমি, অনেকক্ষণ গান করলাম। গজল পারেন না? আমি গজল টজল পারি না। যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব করে ফেলো বন্ধুরা।
না
तू रूह है तो मैं काया बनूं। বহুত এফ এম। আপু আপনার বাসা? আমার বাসা হচ্ছে ঢাকায়।
এখানে
So pretty food.
এদিকে আসেন, নাহলে কিন্তু মা আসবো এখন।
You are single? कहाँ से हो? এই বাংলাদেশে হো। দিদি কয় ছেলে মেয়ে? আমার কোনো ছেলে মেয়ে নেই। पूरी फेस दिखाओ। नहीं नहीं, जितनी भी दिखा रहा हूँ बहुत दिखा रहा हूँ। मैं सिंगल नहीं हूँ, मैं मेरठ हूँ। You are single. আচ্ছা সবাই কেমন আছেন বন্ধুরা? কে কোথা থেকে দেখছেন আমার লাইভ? যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে ফেলো। হুম नजर जो तेरी लागी दीवानी हो गई। I am okay. Are you comfortable to meet me? Hi. তো দিদি সাবস্ক্রাইব করলাম, thank you so much. Bangladesh from Shilpi. কে কে আমার স্বামী রেগুলার ফানি ভিডিও করি, কে কে দেখেন? সবাই কি দেখেন আমার ফানি ভিডিওগুলো? Babu mix fun, hi hello. তোমার বাড়ি কোথায়?
ব্যাড কমেন্ট করবেন না, ব্যাড কমেন্ট করলে ব্লক দিব। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকায় আছে। আমিও একজন ইউটিউবার। আচ্ছা দেখি কত সাবস্ক্রাইবার আছে। বারো সাবস্ক্রাইবার মাত্র। বলো না প্লিজ। আপনি ফ্রি ফায়ার খেলেন না? আমি ফ্রি ফায়ার খেলি না, আমি পছন্দ করি না এসব, বাড়িও না খেলিও না। বাবু ভাই বিনোদন গোল্ড welcome. যারা যারা আমার চ্যানেল আছে সবাইকে welcome. না আমি ইন্ডিয়ান নই, আমি বাংলাদেশি। বিনোদন আমার চ্যানেলের নাম বাবু ভাই বিনোদন gold one. Free fire खेलती हो? नहीं, मैं फ्री फायर नहीं खेलना चाहते, मैं फ्री फायर खेलना नहीं जानती हूँ। सही लिखा है ना? Welcome सब लोगों को मेरे चैनल में, সবাইকে welcome আমার চ্যানেলে। যারা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে ফেলো। সবাই আমার ভিডিওগুলো দেখবা, রেগুলার ভিডিও করি। দিদি তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ আমার বিয়ে হয়েছে। কাহা সে হো? मैं बाংলাদেশ সে হুঁ। আপনি তোমার ভালোবাসি। হাই জি, সবাইকে welcome. Kartik তোমাকেই বিয়ে। যারা যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করনি সবাই সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। তোমার স্বামী কি করে বলো? বাংলাদেশি থাকে। সুন্দর হো জি। Thank you so much. Hi hello. আজকে অনেক মানুষ কম, ব্যাপার কি? এগারো মিনিট হয়ে গেছে। हाय गाइस, आपका जे सुंदर फेस सेम आ गया। You so much beautiful. Hi hello. খুব বেশি ঠান্ডা লেগে গেছে নাকি? ঠান্ডা লেগেছে না, কাশি হয়েছে, কাশি। नेपाली से शादी करेगा क्यों गया तुम्हार? ना, शादी कर ली है मैंने ऑलरेडी, मैं शादीशुदा हूँ। हाय हेलो। হ্যাঁ আমার খাওয়া হয়েছে, আপনাদের সবার খাওয়া হয়েছে। You don't understand Hindi? Yes I understand Hindi.
নিজে আসলাম। Hello, how are you, my heart? What you are doing, my heart and my life? দেশের বাড়ি কোন জেলায় বলো? আমার দেশের বাড়ি চট্টগ্রাম। সবাইকে welcome আমার চ্যানেলে আবারও। কোন জেলায়? Chittagong. Like done, good night sister, good night. Bangladeshi? Yes, I am Bangladeshi, Bangladeshi. ফুলের সরবি সাদা আকাশের নালিমা। সবাই আমার লাইভটা শেয়ার করো। আজকে আমার লাইভে মানুষ এত কম। তুমি दिल खिले और जीने को क्या चाहिए। আমি ঢাকা থেকে করছি live. So beautiful, thank you. Princess stand up little my life. কথা বলেন। আজকে আমি নতুন লাইভে আসলাম, welcome. তোমার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি
এখন আলাদা ঘুম পাড়া ফ্যান বেসারে ফ্যানের ভিতরে শুধু বন্ধ করে দিন।
বাংলাদেশে। আচ্ছা, আপনি এত সুন্দর কেন? Thanks. কেমন আছেন ম্যাম? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হিন্দু না মুসলিম? আমার নাম Queensonia. অহংকার করলে চলে গেলাম, আমি অহংকার করি না।
এখন পর্যন্ত আজকে রাত পর্যন্ত ঢাকা আছে।
ভালো আছি। ইকবাল ভাই কেমন আছেন আপনি? আপনাকে তো দেখলাম দুপুরে হয়ে গেল। কেমন আছেন?
এখন
একটা গান শোনাও। ডিনার শেষ আপনার? হ্যাঁ, আমার ডিনার কমপ্লিট হয়েছে। আপনার ডিনার কমপ্লিট হয়েছে? চিনছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তুমি তো মিসা বলছো তোমার বিয়ে হয়নি, কেন বলছো বিয়ে হয়েছে? আমার অলরেডি বিয়ে হয়েছে। পরীর মতো। দিদি কেমন আছেন? ভালো আছি। Like then, thank you so much. আপনার কিসের পরামর্শ? দেশের বাড়ি কোথায়? পারলাম না। ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে নেই। দুইটা চ্যানেল আমার, ভেরিফাই চ্যানেল আছে আমার। আচ্ছা জি, ডিনার শেষ। মাই প্রিন্সের warm up little on your feet, so can you your warm.
আপনার কি
ভালো থেকো। ভালো। আমেরিকা থেকে আপনার ভিডিও দেখি আপু। আচ্ছা, এত দূর থেকে দেখেন আপনি আমার ভিডিও। ইকবাল ভাই আজকেও ঠাড়া পড়ছে আমার লাইভের মধ্যে। ওই দিন লাইভ করছি, অনেক মানুষ হয়েছিল, চারশো পাঁচশো। আজকে দেখেন কি অবস্থা আমার লাইভের।
I read and understand very well lessons my heart and my love. লাইভে এসে কি লাভ টু the না থাকতে চাইলে চলে যান, আমি তো জোর করতেছি না আমার লাইভে কাউকে থাকতে। হুম, আমি প্রবাসী বলে ধাক চলে গেলাম। আপনি তো অনেক প্যাঁচাল পেরেছেন, আপনি কোন গান শোনাতে চাই না কেন? আসসালামু আলাইকুম আপু, আমি নতুন। আসসালাম, আমি বেলাল ভাই। আমার ঠিকানা থানা মাথাভাঙ্গা, জেলা কুচবিহার, পশ্চিমবঙ্গ, ইন্ডিয়া থেকে দেখছি তোমার ভিডিও। একটি গজল শোনাবেন? আমি তো গজল জানি না। অনুপমা পল্লবী, तेरे लिए हम है जी चाहत के लिए, दिल पे मगर जलते रहे, चाहत के लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए हम है जी चाहत के लिए। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া অলরেডি ফিনিশ। দিল পে মগর লাইভ অফ করে আবার আমি অন করতেছি, সবাই আবার জয়েন হইন, বুঝছেন? দেখি।